এই হাঁড়ির গায়ে লেপে দেবো। না কি কমাবো একটুখানি নেও আবার। টপ টপ করে খাবো, ওদিকে সময় হয়ে যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন যাব বাগানে সবজি তুলতে। আজকে সকাল থেকে যা যা করছি সবকিছু, আর আজকে কিন্তু বাপির আবার স্কুলে ভর্তি, তো সেখানেও আবার যেতে হবে। সকাল সকাল আগে রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই। তো চলো এখন বাগান থেকে একটু মূলো তুলবো, ওলকপি তুলবো, তো চলো তোমাদেরকেও দেখাই। আর এবার কিন্তু মানে ওলকপিও ভালো হয়নি, মূলোও কিন্তু ভালো হয়নি, জানি না কেন, মানে ক্যাঁচড়া মাটিতে রোয়া হয়েছিল যার কারণে নাকি ঠিকঠাক বুঝতে পারছি না। তো চলো তোমরা সঙ্গে চলো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। মূলোও ভালো হলো না, কি ব্যাপার বুঝতেছে, সে তার মতো মতো হয়েছে, তার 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 মোটা মোটা তার যেরকম হয়, তামার তার তামার তার।
আর টমাটার।
এই যে এখানে একদমই ভালো হয়নি, কি ব্যাপার বুঝতে পারছি। গাছের গায়ে জল, একদম কুয়াশা পড়ে রয়েছে, কোনো রোদ ওঠেনি তো। ওই দেখ একটা বড় ওইখানটায় কপি হয়েছে।
হুম।
এই সবে কিন্তু গাছে, মানে আমার এই বাগান থেকে একটা কপি তোলা, কিন্তু কপি যা দাম ভালো হলো না গো, কি ব্যাপার আমি বুঝতে পারলাম না তো। এরকম অন্যান্য বছর এই মানে এই বাগানে এত বড় বড় ওলকপি হয়, কিন্তু এবার একদম পুরো পুরো গাছ, শুধু গাছ পাতায় ভর্তি হয়ে রয়েছে। লোকের সামনে আর কি বলবো যে চারা দিয়ে এই ফুলকপি হয়েছে একটা, ফুলকপিও বাড়ছে না।
কই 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 কই?
ফুলকপির অবস্থা দেখো, এই এই ফুলকপি আর বাড়ে কখনো? এই দেখো কইটুকখানি ফুলকপি হয়েছে।
হুম।
এইখানে একটা মাত্র ফুলকপি হয়েছে, তাও আবার এরকম, তো এই তো ফুটে যাবে, এটা না তুলে নিলে। এই দেখো আগে 500-600 করে ফুলকপি হয়েছে, আর এখন ফুলকপি দেখো
<laughs> তাও পাতাগুলো বড় বড়।
যা তুলেছি মোটামুটি একটা ভাজার হয়ে যাবে। ফুলকপি, মূলো, ওলকপি একসাথে কুচিয়ে ভাজা করবো। আর ওদিকে সেই গতকাল যে ওই পুঁইশাকের বিটুলি তুলে রেখেছিলাম, পুঁইশাকের বিটুলি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, আর এদিকে এইগুলো ভাজা করবো। আর তাড়াতাড়ি করে যেতে হবে আবার স্কুলে, কারণ ভর্তি 11টার দিকে বলেছে, কিন্তু ওরকম 11:30টার দিকে যাবো ওখানে।
হলো না, হলো না, এবার একদম
হুম।
ভালোই হলো না। চলো ঘরের দিকে যাওয়া যাক।
চল।
ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন যাবো থালা বাসন ধুতে।
হুম।
তোমার দাদা ভাই তো এখনো ঘাট করতে করতে তো এখন রেডি করেনি।
না।
ঘাট ভেঙে কালকে পড়ে গেছিলাম, গিয়ে এই বাবা আবার এই নতুন করে ঘাট তৈরি করছে, তা সে বাবার ওদিকে ঘরের মাল আসছে বলে আর কাজ করতে পারছে না ঘাটের এদিকে। দেখি সাবানগুলো কোথায়,
কই? ওইখানে রেখে দিয়েছে।
জুতোটা খুলে যাবো বুঝতে পারছি না, জুতো চলে গেল, কি অবস্থা।
হুম।
এই যে বন্ধুরা, উনুন থেকে ছাই নিয়েছি আর ছাইয়ে জল দিয়ে নিয়েছি। এই যে আজকে এই কড়াই রান্না করব। এই ছাইটাকে এখন মাখিয়ে নিচ্ছি, নিয়ে এখন এই হাঁড়ির গায়ে লেপে দেব। কালি তুলতে খুব অসুবিধা হয়, আর এই ছাই লাগিয়ে নিলে ডলা দিলেই সাথে সাথে উঠে যায়। তো এবার এভাবে থাকবে, একটুখানি শুকনো করে নেব। তার মধ্যে ওদিকে আমি ভাতটা বসিয়ে নিই।
দন্ত সংস্কার সংহার হায়াকার আহার সংহার দন্ত সংস্কার সং হায়াকার আহার।
বন্ধুরা এই যে রান্নাঘরে ঢুকে গেছি, আর এই যে বাপি ওদিকে বই পড়ছে, আর আমি এই যে তরকারি বটি নিয়ে বসছি, সবজি কাটবো। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো বাবারে, এই হচ্ছে পুঁই বিটুলি, বাপির ফেভারিট পছন্দের জিনিস, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, ছোট ছোট করবো।
মাছ মাংস না জায়গায় ফ্রুটসগুলো খেতে হবে। মাছ মাংসগুলোকে ফ্রেশ করে রেখে দিতে হবে।
এই পোকা পাতাগুলো ফেলে দেবো, পাতাগুলো না যে কেমন ফোটা ফোটা হয়েছে, কেমন একটা হয়েছে। এই যে বিটুলিগুলো কিন্তু কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়ে ফুলকপি কাটবো। ফুলকপি মূলো একসাথে ভাজা করব, ওলকপি দিয়ে ছোট একটা ভাজা হবে। শীতের দিনে মানে পাঁচমেশালি সবজি দিয়ে ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে সবকিছু কিন্তু রেডি করে রেখেছি। আগে মূলো আর ফুলকপি দিয়ে ভাজাটা তৈরি করে নেব। আর ওদিকে ভাত তো হচ্ছে, উনুনটা জ্বলুক। বাবু ওদিকে কাজে চলে যাবে এক্ষুনি, বলছে ভাত তাড়াতাড়ি দাও, ভাত তাড়াতাড়ি দাও। তাড়াতাড়ি বললে তো তাড়াতাড়ি হয় না। তোমার খিদে পেয়ে গেছে? কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু বেশ ভালোই গরম হয়েছে। পেঁয়াজ কুচি এবারে দিয়ে দেবো ওগুলো সব। লবণ হলুদ দেবো, ঢেকে দেবো। এদিকে ভাত ফুটে উঠেছে। রাত্রে বাসি ভাত ছিল, এই ভাতগুলো আর কি ভাতের মধ্যে দিয়ে দেবো, তাহলে আর নষ্ট হবে না। আর ভাতগুলো কিন্তু গরমও হয়ে যাবে। এদিকে কিন্তু ভাজাটা রান্না করা রেডি হয়ে গেছে। দেবো পেঁয়াজ কুচি, তেল দিয়ে দেবো, পুঁই শাকের বিটুলিগুলো দিয়ে দেবো, দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ। ভাতটা ওদিকে হয়ে গেছে। বানান করো, ধরবো কিন্তু নামিয়ে। হচ্ছে এখানে চিংড়ি মাছ ভাজা ফ্রিজে রাখা ছিল, তো এবারে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেব। আবারও ঢেকে দেবো। দেখো বাবার ঘরের ওখানে মাল এসছে, এই যে বাবা কিন্তু বালি সিমেন্ট এসছে, বালি সিমেন্ট গুলো এখন বয়ে নিয়ে যাচ্ছে, আর ওই মাও যাচ্ছে। কি হলো পড়া বাদ দিয়ে? আর জিকুকে কোলে নিয়েছো কেন? তোমার কিন্তু এখনো পড়া হয়নি বলে দিচ্ছি, তোমার বাবু চলে আসবে এক্ষুনি ভাত খেতে। এই যে এই ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে। এই যে ওদিকে রান্না হচ্ছে, বাবু চলে এসেছে, ভাতটা দিয়ে দিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে। তাতে না
হালকা করে দাও, একটু কমিয়ে দাও,
কি কমাবো একটু তাহলে নেও আবার।
দাও, একটু কমিয়ে দাও।
দেখি
ওটা না।
বেশি হয়ে গেছে, এই ভাজা তো বেশি, একটু পুঁই বিটুলি নেবে না?
হুম। না।
ভগবান, এই না বাইরে চলে যাও, বোতল আছে বাইরে। আমি এখন এই ভাজা রেডি করা হয়। এই যে পুঁই বিটুলিটা কিন্তু রেডি হয়ে গেছে, তো এবারে নামাবো। কীরকম হয়েছে দেখো, রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমরা স্নান করে একদম রেডি হয়ে গেছি, আর বাপি স্কুলে যাবে, তৈরি হয়ে গেছি, এক থালায় বসে যাচ্ছি। মানে লেট হয়ে গেছে, স্কুলে ঘন্টা পড়ে গেল শুনলাম, নাকি বাপি?
ভালো লাগছে না।
শরীরটা ভাল লাগছে না, মানে স্কুলে যেতে ভাল লাগছে না, ফাঁকিবাজি তালেগুলো। ওরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়ে গেছে। ভালো হয়েছে না?
আমার ঠাকুরদা তো মাছ ধরছে।
মাল বলছে।
ফার্স্টে একবার দিয়ে দেবো, তারপরে একবার শেষে
হুম
ফার্স্টে একবার দিয়ে দিয়েছে,
হুম
তারপরে আরেকজন দিয়ে দেবো, আর একবার দিয়ে দেবো, অন্য।
হুম তাই টপ টপ করে খাও, ওদিকে সময় হয়ে যাচ্ছে না। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে স্কুলে বার হবো, তখন তোমাদের সাথে কথা হচ্ছে। আর স্কুলে গিয়ে বাপিদের আজকে নতুন বইও দেবে, তো চলো। এই যে ফাইনালি বাপি আর আমি বেরিয়ে পড়েছি। সে একটা টিক পরবো, তাও পড়তে মনে নেই, তো চলো দেরি হয়ে গেছে। এই যে এখন এখানে এসে বসে আছি আপাতত, আর ভর্তিটা একটু লেট হচ্ছে, সে মানে আমরা লেট করে এসেছি বলে 2 থেকে ভর্তি শুরু হয়ে গেছে। আর যারা নতুন নতুন আসছে তাদেরকে ভর্তি করছে। এই যে একটা রুমে দেখো, ফাঁকা রুমে কেউ নেই, এখন ভিডিও এডিটিং করব, ওই জন্য চলে এসেছি।
এটা ফোরের রুম।
আচ্ছা আচ্ছা, এটা 4-এর রুম।
আমার বই দিয়েছে
বই দিয়েছে ফাইনালি, তাহলে ভর্তি হয়ে গেছে। আচ্ছা, কি কি বই দিয়েছে দেখো, সহজ পাঠ, স্বাস্থ্য, আর এটা জগৎ বাড়ি, আর এটা কি নিচেরটা দেখি, আমার বই।
একটা তোমার বই।
আচ্ছা আচ্ছা, আর কি বলেছে, ভালো করে মলট করতে বলেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এবার থেকে বাড়ি গিয়ে কি করতে হবে, বই পড়তে হবে। তাহলে কটা বই হয়েছে? 4টে।
বই দেওয়া হয়েছে, কিন্তু আজকে স্কুলের থেকে এখনো মানে ছুটি হবে না। আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে বাচ্চাদের, ওরা খাওয়া দাওয়া করে তারপরে যাবে। আর আজকে তো ক্লাস তো হবে না, এমনি 2 তারিখ মানে আজকে থেকেই যদিও শুরু, কিন্তু আজকে আর ক্লাস হবে না, কাল থেকেই ক্লাস স্টার্ট হবে। আজকেই ভর্তি চলছে ওখানে, ওই জন্য।
বসে আছি, বই দিচ্ছিল তো স্কুল থেকে। তো আজকে ফার্স্ট স্কুল খুলেছে, ভর্তি ফর্তি সব শুরু হয়ে গেছে। অঙ্কন ঋষিদের বই দিয়েছে, তো আমরা সবাই ভর্তি করানোর পরে বই নিয়ে এখানে বসে বসে গল্প করছি।
একটু বাদে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, একটু বাদে ওদের খাওয়া দাওয়া হবে। ওই যে ডিম ডিম ডিম, আর আমরা দেখবো লোক।
আন্ডা মরে তিন মাগারনি রনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই গান চালাচ্ছিস কেন?
বাপির স্কুল থেকে তো চলে এসেছি, আর স্কুল থেকে এসে বাপিকে টিউশনই দিয়েছি, তো দিয়ে এসেছি। আর এই যে এখন বাপির জন্য খাতা কিনে নিয়ে এসেছি, এরকম দিস্তা খাতা, দাগানো খাতা 2 দিস্তা, আর এই যে এই খাতাগুলো হচ্ছে 3 দিস্তা খাতা নিয়ে এসেছি। এটা হচ্ছে সাদা অঙ্ক খাতা। তো এরকম 3টে খাতা অলরেডি বাঁধা হয়ে গেছে, এই যে ব্রাউন পেপার দিয়ে, ব্রাউন পেপার টেপার সব মুড়ে নিয়েছি। এই যে 3টে খাতা অলরেডি হয়েছে। আর এরকম ছোট দাগানো খাতা হচ্ছে দুটো করছি। আর ওর ড্রয়িংয়ের ক্লাসে ভর্তি করে দিয়েছি, এই যে 2 সেট ড্রয়িং নিয়েছি, একটা পেন্সিল নিয়েছি, আর রাবার ওর আছে, পেন্সিলও রয়েছে, তবু আর একটা নতুন করে একটা পেন্সিল নিলাম, আর তার সাথে এই যে একটা পার্স নিলাম। তো কেমন হয়েছে বলো? তো যাই হোক, আজকে ভিডিওর পর্বটা কিন্তু এই পর্যন্ত। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।